পইরা টিনের উপরে পইরা দৌড়ে গেছি দরকার, আমার কিছু হয় নাই, কিছু হয় নাই, আবার খেলা স্টার্ট করছে। এই তোমার মা। দর্শক মন্ডলী ওর জন্য অনেক দোয়া করবেন, ও অনেক ভালো আছে, ও সারা জীবনই ভালো কাজ করেছে এবং ও সবসময় ভালো নাচে। আমার ক্লাসে অনেক সুন্দর ছাত্রী ছিল, ছোট কাল থেকে শিশু শিল্পী ছিল আমার কাছে, এবং ও খুব ভালো করেছে, ভালো করেছে, সারা দুনিয়া কাঁপাইছে, এখনো আছে, এখনো ভালো আছে। ওর মেয়ে ছবি উঠেছে, ওর মেয়েও খুব সুন্দর। চল, আয়, খাইস।
আর এই যে আমার আন্টি, এই যে এই আন্টির হাতে মার খেয়ে ডান্স শিখেছি, এই দুজনেই আমাকে ডান্স শিখিয়েছে। আমাদের শাকিব খান, ওকেও আমার উস্তাদ, উস্তাদের বোন ডান্স শিখিয়েছে। তো আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া।
Thank you মা। তোর মা আসছে?
আসবে আসবে করে আসলো না।
আসো। এখন আর গ্লেমার বেশি এসেছে মাশাআল্লাহ। আমার মা না দেখতে আমার মা তো, আমার মা তো।
গ্ল্যামার আসছে না? অনেক সুন্দর লাগে না?
ওকে মা, আয়, চল আসো। মারিয়া কই?
রাসেল আসো।
আর কি আছে?
তাই আমরা ভাইরাল করবো। তোমার আসছে। আমিও ভাইরাল।